উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ৩ নম্বর গেটের সামনে শান্তিপুর এলাকায় চিতাবাঘের আতঙ্ক। এদিন সকালে শৌচাগারে ঢোকার সময় এক ব্যক্তির উপর চিতাবাঘের আক্রমণ ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শৌচাগারের ভিতরেই লুকিয়েছিল চিতাবাঘটি। ওই ব্যক্তি ভিতরে ঢুকতেই আচমকাই ঝাঁপিয়ে পড়ে বাঘটি, ফলে গুরুতরভাবে আহত হন তিনি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই এলাকায় মাঝে মধ্যেই চিতাবাঘের দেখা মেলে। এলাকাবাসী দ্রুত নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন।
যে ভাড়াটিয়া আছে আমাদের ভাই, নিচে থাকে, ও নিউটিয়াতে সার্ভিস করে। তো ও ওয়াশরুমে যাওয়ার সময় তো ঘরের থেকে বের হয়ে ও নিত্য প্রতিদিন যেরকম সকালে ওয়াশরুম যায়, সেরকম গেছে, যাওয়াতেই ওকে অ্যাটাক করেছে। ওয়াশরুমের ভেতরেই হয়তো ছিল বাঘটি।
এর আগে কি ওই আশেপাশে দেখা গিয়েছিল?
না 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 না, এর আগে আমরা দেখিনি কোনো।
কটা নাগাদ প্রায় এটা?
6টা 6:30 হবে সকাল।
সে কি আহত হয়েছে গুরুতর?
হ্যাঁ, ভর্তি আছে নিউটিয়াতে।
কি নাম?
অভিষেক গুপ্তা।
আপনার নাম?
সোমনাথ দে।
আহত ব্যক্তিকে তড়িঘড়ি করে শিলিগুড়ির মাটিগাড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বন দপ্তরের কর্মীরা। এলাকা জুড়ে তল্লাশি অভিযান চালানো হলেও চিতাবাঘটির কোনো হদিশ মেলেনি। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে শান্তিপুর ও বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।